সোহাগ পরিবহনের কাউন্টারের হামলায় স্বেচ্ছাসেবক দলের বহিষ্কৃত দুই নেতাসহ গ্রেপ্তার দুইজন। রাজধানীর মালিবাগে সোহাগ পরিবহনের কাউন্টারে হামলা ও ভাঙচুরের ঘটনায় করা মামলার প্রধান আসামি সহ দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। শনিবার ছয় সেপ্টেম্বর পৃথক অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত দুজন হলেন প্রধান আসামি স্বেচ্ছাসেবক দলের বহিষ্কৃত নেতা বেলাল তালুকদার এবং বাপ। এর আগে গত বৃহস্পতিবার পারভেজ ও জয়নাল নামে দুজনকে গ্রেপ্তার করা হয়। এ নিয়ে ওই ঘটনায় মোট চারজন গ্রেপ্তার হলেন। র্যাব আইন ও গণমাধ্যমের শাখার পরিচালক wing commander M Z M Ittekhab Chowdhury এই তথ্য নিশ্চিত করেছেন। এ ব্যাপারে সোহাগ পরিবহনের মালিক ফারুক তালুকদার বলেন, বুধবার রাতে ঢাকার বাইরে থেকে সোহাগ পরিবহনের কাউন্টারে একটি গাড়ি মালিবাগ রেলগেটের কাছে এসে সোহাগ পরিবহনের কার্যালয়ের সামনে এসে পৌঁছায়। তখন যাত্রীরা বাস থেকে নামছিলেন। যাত্রীদের নামার পথে দুই ব্যক্তি ধূমপান করছিলেন। তাদের প্রতিষ্ঠানের তিনজন কর্মী তাদের সরে গিয়ে ধূমপান করতে বলেন। এতে তারা ক্ষুব্ধ হন। ধূমপায়ী এক ব্যক্তিকে ফোন করতে দেখা যায়। এর কয়েক মিনিটের মধ্যেই চাপাতি, ছুরি, রড, লাঠিসোঁটা নিয়ে প্রায় পঞ্চাশ জন দুর্বৃত্ত এসে সোহাগ পরিবহনের কার্যালয় ও কর্মকর্তা কর্মচারীদের উপর হামলা চালান। হামলাকারীরা তার ভাই আলী হাসান তালুকদার সহ কয়েকজনকে কুপিয়ে জখম করে। রমনা থানার উনিশ নম্বর ওয়ার্ডের স্বেচ্ছাসেবক লীগের সাবেক আহ্বায়ক ও সভাপতি বিলাল হোসেনের নেতৃত্বে এই হামলা চালানো হয়। সোহাগ পরিবহনের কর্মীদের কুপিয়ে আহত করা ও কার্যালয়ে ভাঙচুর করার ঘটনায় গত বৃহস্পতিবার দুপুরে সোহাগ গ্রুপের নিরাপত্তা কর্মকর্তা দেওয়ান মোহাম্মদ আল আমিন বাদী হয়ে রমনা থানায় মামলা করেন। মামলায় স্বেচ্ছাসেবক দলের সাবেক নেতা বেলাল তালুকদার সহ আঠারো জনের নাম উল্লেখের পাশাপাশি অজ্ঞাতনামা আঠারো থেকে বিশ জনকে আসামি করা হয়েছে।